স্কুল মাঠ থেকে তো সরাসরি ফুটবল খেলা, তো সেই ফুটবল খেলা দেখছেন। এখন হয়তোবা বল আউট চলে গেল, তো এই সেই আউট চলে গেছে। তো অপর সাইডে দেখেন কি সুন্দর দর্শক বসে আছে, অনেকেই বসে আছে। তো অপর সাইডে বসে আছে। তো খেলাটি আজকে হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, আর একটি গোল হয়ে গেছে ইয়ার আগেই। তো আপনাদের সেই খেলাটি দেখালাম। তো মাশাআল্লাহ খেলাটি দেখে আপনারা কীরকম উপভোগ করতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এই ছোট্ট পেজটি, ওয়াও, গোল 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 গোল, আবার গোল হয়ে গেল। দেখেন কি সুন্দর গোল। তো একের পর দুটি গোল হলো, এখন একটি গোল আপনাদের দেখালাম। তো আমরা আসার আগেই তো একটি গোল হয়ে গেছে, তো সেই গোলটি দেখলেন। তো আসতে না আসতেই কিন্তু একটি গোল হয়ে গেল। তো সেই গোলটি দেখে আপনারা কেমন মনে করছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর দোনো সাইডেই খুবই সুন্দরভাবে হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। আবার আউট হয়ে গেল। তো এখন বলটি আবার মারতেছে, দেখেন, ওয়াও, নাদিম ছেলেটা খুব সুন্দর খেলায়। এখন আবার অপর সাইডে চলে গেল বল, দেখেন কি সুন্দর করে হ্যাট দিচ্ছে। তো মাশাআল্লাহ আবার গোল হলেও হতে পারে। ও অপর সাইডে একটি দেখলেন। তো আজকের খেলাটি দেখছেন মরিচা স্কুল মাঠ থেকে, মরিচা বাজার, কালিহাতী, টাঙ্গাইল। তো আপনাদের অল্প কিছু হলেও আপনাদের বিনোদন দিচ্ছি। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর করে বল কাটাইয়ে নিয়ে গেল। অপর সাইডে দেখেন হয়তো বা শট দিতে পারলো না, একটি শটের কারণেই গোল হলেও হতে পারে আবার। তো মাশাআল্লাহ দেখেন কি সুন্দর টানছে, টান দিচ্ছে বল, আবার শট দিচ্ছিল, ফিরে আসলো, গোল বরাবর চলে গেছিল কিন্তু গোল হলো না। গোল বরাবর গেলেও কিন্তু উপর দিয়ে চলে গেছে। তো আজকের এই সাইডেও দেখেন, রাস্তার সাইডেও দেখেন দর্শক দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে তারা কিন্তু খেলাটি উপভোগ করছে। তো আমি আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ আজকের প্লেয়ার কিন্তু অনেক দর্শক আপনারা দেখতেছেন। বল চলে আসছে, এখন বলটি মারছে অপর সাইড থেকে।
26 জন, 26 জন।
এই যে বল চলে আসছে একদম মাঝামাঝি। তো আবার নাদিম, নাদিম কিন্তু খুব সুন্দর খেলাচ্ছে। দেখেন বল কিন্তু আউটে যায়নি, যায়নি, শট দিচ্ছে কিন্তু অল্প কিছুর দিকেই গোল হলো না। তো আবার শট দিচ্ছে, আবার শট দিচ্ছে, গোল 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 গোল। একের পর দুটি গোল হলো, দেখতেছেন আপনারা। তো দুটি গোল হলো। এখন আবার হয়তোবা বেগি মারিয়ে দিবে, সেন্টারিং করবে না, তো সময় স্বল্পতার কারণে। তো দুটি গোল আপনারা বরাবর দেখলেন খুব সুন্দর করে। এখনকার গোলটি দিল। আবার নাদিম পেয়েছে বল, বল কিন্তু নাদিমে প্রচুর বল পায়, আর বল কিন্তু ও কিন্তু খুব সুন্দর করে বানিয়ে দেয় কর্নারের প্লেয়ারটে। তো এখন আউট চলে গেছে। তো খেলাটি দেখছেন মরিচা স্কুল মাঠ থেকে সরাসরি। তো দর্শক দেখেন কিভাবে দাঁড়িয়ে বসে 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 দেখতাছে। প্লিজ আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে যাবেন। তো কমেন্ট করলে বুঝতে পারবো আপনারা কেমন দেখছেন খেলাটি, কেমন উপভোগ করছেন। তো দেখবো আবার অপর সাইডে চলে গেছে, গোল হলেও হতে পারে। তো বল কিন্তু খুব সুন্দর করে মারছিল বেগি। হ্যাঁ, দর্শক কিন্তু মাশাআল্লাহ অনেক দর্শক হয়েছে রাস্তার অপর সাইডে। তো এই যে আমার বড় ভাই, তো বড় ভাইও দাঁড়ায় দাঁড়িয়ে দেখতেছে, ও অপর সাইডে দেখতেছে। দেখেন কি সুন্দর করে দর্শক দেখতেছে। গোল কিন্তু হয়নি, আউটও হয়নি এখনো পর্যন্ত। বল কিন্তু আবার নাদিম চলে নিয়ে এসেছিল। হ্যাঁ, মাশাআল্লাহ, ডাইরেক্ট দিছিল কিন্তু গোল হলো না, বরাবর উপর চলে গেছে। তা আউট হয়ে গেছে বল। তো বলটি এখন কর্নার হয়ে গেছে, আপনারা দেখতেছেন। তো দেখবো বলটি নিয়ে আসতেছে। তো খেলাটি উপভোগ করতেছেন আপনারা, একটু কমেন্ট করে যাবেন। আস্তে আস্তে প্লেয়ার কিন্তু এই সাইডে চলে আসছে, কারণ হলো এখন কর্নার হয়ে গিয়েছে।
MSD Shahjahan, মাশাআল্লাহ। ওয়া, বল পিছন দা চলে আসছে, কর্নার মারছিল কিন্তু বল চলে গেছে পিছন দা। তো বলটি আসলেই সামনাসামনি চলে আসেনি। তো এখন এই যে বল মারতাছে বেগি, টাঙ্গাইলের ভাষায় অবশ্যই এটাই বলে। তো এখন অপর সাইডে বল চলে গেছিলো কিন্তু আসলে নিতে পারেনি, আবার চলে আসছে নাদিম। তো নাদিম ছেলেটা খুব সুন্দর বল টানে। ওয়াও, ওয়াও, ইয়া, গোল হলো না, গোল হলো না। তো আসলে চলে গেছে বাহিরে, বাহিরে চলে গেছে। তো গোলটি আসলে হওয়ার কথা ছিল কিন্তু গোল হয়নি এখনো পর্যন্ত। তো দীর্ঘদিন পরে আসলে লাইভে আসছি। আসলে লাইভে আসলে আপনারা সরাসরি দেখতে পারেন এইরকম খেলা। তো খেলাটি দেখে কীরকম উপভোগ করলেন? এক সাইডে দুটি গোল হলো কিন্তু অপর সাইডে হলো না। এই দেখেন বল কিন্তু টেনে নিছে, খুব সুন্দর করে আউট চলে গেছে। তাই আজকে এই পর্যন্তই আপনাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এই ইউটিউব চ্যানেলটা, আর ছোট্ট এই চ্যানেলটা সাথে রাখবেন।